বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ইনশাআল্লাহ খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিস আমি আপনাদের সাথে শেয়ার করব, একটি দোয়া শেয়ার করব, মাত্র 5টি শব্দের দোয়া। এবং ওয়াল্লাহি এই হাদিসটি সহিহ হাদিস, মুসলিম শরীফের হাদিস, খুবই সহজ একটি দোয়া এবং অত্যন্ত অর্থবহ একটি দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেন, যে ব্যক্তি এই 5টি কালিমার দ্বারা, এই 5টি শব্দের দ্বারা আল্লাহ তাআলার নিকট কোনো কিছু চাইল, এর মানে হলো নিঃসন্দেহে ওই ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণকর বিষয় সে চেয়ে নিল। এমনকি আবু দাউদ শরীফের একটি হাদিসে পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 5 কালিমার যে দোয়া, এই দোয়াটি দুই সেজদার মাঝখানে পড়তেন। আর এই হাদিসটি সদকায়ে জারিয়ার নিয়তে যত বেশি সম্ভব শেয়ার করবেন। আপনার মাধ্যমে জানার দ্বারা অন্য কেউ যদি আমল করে তাহলে তাদের আমলের সোয়াবও আপনি পাবেন ইনশাআল্লাহ। দোয়াটা হলো, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি। এই 5টি শব্দ দিয়ে দোয়া করলেই আপনার দুনিয়া এবং আখেরাতের যতগুলো চাওয়া পাওয়া আছে সব কিছুই কিন্তু চাওয়া হয়ে যায়। আল্লাহুম্মা গফিরলি, আয় আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন, ছোট বড় যত গুনাহ আমি করেছি আমাকে আপনি মাফ করে দিন। আপনি গফফারুয যুনুব, আপনিই তো সমস্ত গুনাহ মুছে দেওয়ার মালিক, মাফ করার মালিক। এরপর হলো ওয়ারহামনি, আয় আল্লাহ আপনি আমার উপর রহম করুন, আপনি আমার দিকে রহমতের দৃষ্টিতে তাকান। আমার জীবনে, আমার চলাফেরায়, আমার রুটি রুজিতে, আমার পরিবারে, আমার সন্তান সন্ততির মধ্যে আপনি রহমত বর্ষণ করুন, আমার ব্যবসা বাণিজ্যের মধ্যে আপনি রহমত বর্ষণ করুন। এরপর হলো ওয়াআফিনী, আয় আল্লাহ আপনি আমাকে আরোগ্য দান করুন, আপনি আমাকে সুস্থতার নিয়ামত দান করুন, আপনি আমাকে সমস্ত রোগবালাই থেকে হেফাজত করুন। এরপর হলো ওয়াহদিনী, আয় আল্লাহ আপনি আমাকে হেদায়েত দান করুন, আপনি আমাকে সরল পথে চলার তৌফিক দান করুন। আয় আল্লাহ আপনি আমাকে দ্বীনের পথে চলার তৌফিক দান করুন, আল্লাহ এবং তার রসুলের নির্দেশিত পথে চলার তৌফিক দান করুন, সিরাত আল মুস্তাকিমের উপর চলার তৌফিক দান করুন, ইস্তেকামতের সাথে হেদায়েতের উপর থাকার তৌফিক দান করুন। আর 5 নম্বরে হলো ওয়ারজুকনি, আয় আল্লাহ আপনি আমাকে রিজিক দান করুন, উত্তম থেকে উত্তম রিজিকের ফায়সালা করুন, হালাল রিজিকের ব্যবস্থা করুন। এখন এই রিজিকের মধ্যে সুস্থতাও উদ্দেশ্য, এই রিজিকের মধ্যে বিয়ে শাদিও আছে, এই রিজিকের মধ্যে সন্তান সন্ততির রিজিকও আছে, এই রিজিকের মধ্যে ভরণ পোষণের কথাও চলে আসে, এই রিজিকের মধ্যে বিয়ে শাদির বিষয়টাও চলে আসে।
রিজক বলতে শুধুমাত্র খাওয়া দাওয়া না, রিজক দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার দেয়া সমস্ত নিয়ামত। ঘুম, এটাও রিজক। কোনো বিপদ থেকে মুক্তি, এটাও রিজক। হালাল খাওয়া দাওয়া করছেন, এটাও রিজক। বিয়ে শাদির মাসালা, এটাও রিজক। বিয়ে ঠিক হওয়া, এটাও রিজক। ছেলে মেয়েদেরকে বিয়ে দেওয়া, এটাও রিজক। তাহলে এই দোয়াটি যদি আপনি মুখস্থ করে নেন, যখন আপনি মুনাজাত করবেন, আল্লাহ তাআলার কাছে চাইবেন, সমস্ত দোয়া তো করবেনই, সেই সাথে যদি এই দোয়াগুলোও করেন, তাহলে এর থেকে উত্তম আর কিছু আছে বলেন? সমস্ত কিছুই কিন্তু আপনি এই এক দোয়ার মাধ্যমেই চেয়ে নিতে পারছেন। এবং এই হাদিসটি সহিহ হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দুই সেজদার মাঝখানে যে আমরা বসি, সেখানে তো একটা দোয়া হলো যে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটিও পড়তেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনী ওয়ারজুকনি। কোনো কোনো রেওয়ায়েতে এভাবেও পাওয়া যায়, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনী ওয়ারজুকনি। এভাবেও মুখস্থ করতে পারেন এবং দোয়াটি যত বেশি সম্ভব মানুষের সাথে শেয়ার করার চেষ্টা করুন। নিজে আমল করুন, অন্যদের সাথেও শেয়ার করুন। কি ঠিক আছে না ইনশাআল্লাহ? জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।